হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা চলে আসছি পাকিস্তানি কটন নিয়ে, পাকিস্তানের থ্রি পিসের মাশালের একদম আপডেট কালেকশন, মাশালের রিয়াজ আর্টসের একদম আপডেট চিকেন কারির মধ্যে কটন কামিজ, কটন দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল 10টা কালার, 10টা ডিজাইন, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। গরমের জন্য যেই ধরনের কালারগুলো আর সবাই পছন্দ করে সেই ধরনের কালারগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ম্যাক্সিমামই লাইট কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে কিন্তু আর আজকের এই নতুন ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি হবে, কোনো রকম কপি প্রোডাক্ট সেল করি না, আমি কিন্তু বলে দিচ্ছি, কোনো রকম কপি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন না। এটা হচ্ছে কামিজটার ফ্রন্ট পোর্শন, গলার নেক থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু ওভারঅল প্রিন্টেড। এছাড়াও কিন্তু নিচে যে প্যানেল আছে সেটা কিন্তু চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি করা, চিকেন কারির কাজ করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু কাপড়টা ধরে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু একদম সফট কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব চমৎকারভাবে কিন্তু ব্যাক পোর্শনটাতে প্রিন্ট করা থাকবে। এছাড়া এটা হচ্ছে স্লিভস, আর স্লিভসটাতে আপনারা কিন্তু এক্সট্রা একটা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে, একটা কাজ কিন্তু আপনারা হাতাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, কটন 100%। এটা হচ্ছে দোপাট্টা, খুব চমৎকার কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় এক দোপাট্টা হবে। দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা, দোপাট্টা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দোপাট্টা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। টোটাল 10টা কালার, 10টা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি রিয়াজ আর্টসের মাশাল, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাশাল চিকেন কারির মধ্যে, ঠিক আছে। এটা আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, লাইট কালারের মধ্যে, লাইট স্কাই টাইপের কিন্তু খুব চমৎকার একটা কালার। ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, ছিটা ছিটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার নেক পোর্শন, গলার নেক থেকে নিয়ে ফুল বডিটাতে কিন্তু খুব চমৎকারভাবে ওভারঅল প্রিন্ট করা। এছাড়া কিন্তু প্রত্যেকটা কামিজে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এরকম কাটওয়ার্ক চিকেন কারির কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা কামিজের ফ্রন্ট পোর্শনটাতে আপনাকে দেখানো হলো, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকারভাবে কিন্তু ব্যাক পোর্শনটাতে প্রিন্ট করা। এটা স্লিভসের কাপড় ফুল হাতা করতে পারবেন, আর হাতাতে কিন্তু প্রত্যেকটাতেই কাজ থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। দোপাট্টাটা আমি একটু কাজ দেখিয়ে দিই। দোপাট্টা কিন্তু দুই পাশে আপনার এরকম কাটওয়ার্কের এত বড় দোপাট্টা যে ক্যামেরাও ধরে না, এর কপাল। এই যে দোপাট্টা দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাবেন।
আচ্ছা, দুই পাশে এরকম কাজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটি কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব চমৎকার, মিষ্টির মধ্যে কিন্তু কয়েকটা কালার কম্বিনেশন। এটার ভিউটা হচ্ছে এটা খুব চমৎকার ডিজাইনের সাথে কিন্তু চমৎকার কালার আপনাদের মাঝে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডিটাতে কিন্তু ওভারঅল প্রিন্টেড, খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন। এছাড়া কিন্তু নিচে চিকেন কারির কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুব ভারী মানের আর দেখতেও কিন্তু খুব চমৎকার। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ফুল বডিটাতে প্রিন্টের সাথে নিচে চিকেন কারি ভারী মানের কাজ করা, একদম ট্রেন্ডিং যেই প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসে। এগুলো কিন্তু হিট প্রোডাক্ট আর অরিজিনাল পাকিস্তানি, কোনো রকম কপি প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে। কোনো রকম কপি প্রোডাক্ট সেল করা হয় না। যার যেটা ভালো লাগবে ফুল স্লিভের হাতা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা। যার যেটা ভালো লাগবে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে প্রোডাক্টের। স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া যাচ্ছে। প্রত্যেকটা দোপাট্টা বড় হবে, প্রত্যেকটা দোপাট্টা প্রিন্ট, কাপড়, ফ্যাব্রিক, কাজ কিন্তু খুবই ভালো মানের হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাটওয়ার্কের কাজ করে কিন্তু প্রত্যেকটা দোপাট্টায় আছে, প্রত্যেকটা দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করা, তাও আবার দুই পাশে বিশাল বড় নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আরো কালার আছে, কি বলে অ্যাশ কালার আছে, তারপর সুরমা কালার, অনেক ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অরেঞ্জ কালার, মিষ্টি কালার, কয়েকটা কালার নিয়ে কিন্তু একটা ক্যাটালগ। আমি কিন্তু ফুল ক্যাটালগের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। হোলসেল কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি সেলের জন্য। যারা বিক্রি করবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হলো, এখন ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব চমৎকারভাবে খুব সুন্দরভাবে কিন্তু ছোট ছোট প্রিন্ট দিয়ে কিন্তু ব্যাক পোর্শনটাতে কাজ করা আছে, কিছু জিগজ্যাগ প্রিন্টও আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে কিন্তু প্রত্যেকটা স্লিভসে কাজ পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা স্লিভসে এমব্রয়ডারি কাজ পাবেন, ফুল স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন পেস্টের সাথে কিন্তু কিছুটা জলপাই টাইপের খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। বিশাল বড় এক দোপাট্টা পাবেন, দোপাট্টা কাটওয়ার্ক চিকেন কারি কাজ থাকবে। এক এক করে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 3100 টাকা। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 3100 টাকা। 3100 হলে কিন্তু অরিজিনাল আপনারা পাকিস্তানি মাশাল পেয়ে যাবেন। যারা কপি নিতে চান তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এগুলোর প্রাইস 3100 টাকা পড়বে, 3100 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে খুব চমৎকার একটা কালার। এটা আমাদের ফ্রন্ট পোর্শন দেখানো হলো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা পুরোটাই অল ওভার ছিটা ছিটা প্রিন্টেড করা আছে। এছাড়া কিন্তু স্লিভসটাতে আপনারা কাজ পেয়ে যাবেন। স্লিভসটা ফুল স্লিভসের হাতা কিন্তু এখানে দেওয়া আছে, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে এই ড্রেসটার ভিউ। এটা সালোয়ার, খুব চমৎকারভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু সাজানো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু ম্যাজেন্ডার মধ্যে অ্যাশ কম্বিনেশন, কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু একটা দোপাট্টা করা। দোপাট্টার যে আঁচলটা সেটা কিন্তু অবাক করার মতন, খুব চমৎকার কিন্তু একটা আঁচল এখানে দেওয়া আছে। আরও একটি কালার দেখিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নেবেন, আমাদের দোকানে আসতে পারেন। ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika Elephant Road, Elephant Road Eastern Mallika shopping complex 2/92-93, দোকানের নাম হচ্ছে মল্লিক ফেব্রিক্স। তৃতীয়তলা 2/92-93, দোকানের নাম মল্লিক ফেব্রিক্স। এটা হচ্ছে আরও একটি কালার, খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। ফুল বডিটাতে কিন্তু ওভারঅল প্রিন্টের কামিজের নিচে কিন্তু এরকম আর চিকেন কারির কাজ করা প্রত্যেকটা ড্রেসে থাকছে। এটা হচ্ছে এইটার ভিউটা, এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হলো। এখন হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শন, প্রিন্টেড স্লিভস, চমৎকার কিন্তু ডিজাইন। ক্যামেরা থেকে বাস্তবে যারা এসে দেখে শুনে আর নিতে চান তারা কিন্তু অবশ্যই দেখে শুনে নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু কামিজ ড্রেস। আর এগুলোর যে ফ্যাব্রিক, এগুলোর যে কাপড়, গুলজি, আমি বলি এটা হচ্ছে গুলজির থেকেও অনেক বেশি প্রিমিয়াম। আর হচ্ছে এইটার যে ভলিউম সেটা হচ্ছে কারিজমা যে ভলিউম আছে, কারিজমা ভলিউমের, কারিজমা যে ব্র্যান্ড আছে সেটারই আরেকটা ভলিউম কিন্তু এই মাশাল, ঠিক আছে। তো আপনারা ধারণা করেন যে এটার ফ্যাব্রিকটা কতটা প্রিমিয়াম হতে পারে। যারা অলরেডি পরেন তারা তো অবশ্যই জানেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু আরেকটি সুন্দর একটা ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে গলার নেক থেকে নিয়ে ফুল বডিতে কিন্তু চিটা চিটা প্রিন্ট করা কিন্তু আছে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন। এছাড়াও নিচে যে প্যানেলটা, এই প্যানেলটা কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু স্মুথলি ভাবে কিন্তু চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাতে প্রিন্টেড, এছাড়া হাতায় কাজ আছে, ফুল হাতা দেওয়া আছে। এছাড়া আপনার প্যান্টের কাপড় কটন, ওড়না কটন, এমব্রয়ডারি কাজ করা ওড়নাতে। বিশাল বড় এক দুপাট্টা পেয়ে যাবেন। প্রাইস 3100 টাকা, প্রাইস পড়বে 3100 টাকা। এখন এই ড্রেসটা দেখাবো, খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে একদম লাইট পার্পেল বলবেন না লাইট পিঙ্ক বলবেন বলতে পারি না, কিন্তু কালারটা খুব সুন্দর, চমৎকার একটা কালার, কিছুটা পিঙ্কিশ বা কিছুটা পার্পেলিশ ভাব আছে। ফুল বডিটাতে এরকম খুব সুন্দর করে আপনার কাজ করা, নিচে একটা প্যানেল আছে যেটা কিনা চিকেন কারি প্যানেল। ওভারঅল কামিজের ফ্রন্ট পোর্শনটা কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এইটা নিচে স্লিভসের কাপড় কিন্তু প্রত্যেকটাতে এক্সট্রা দেওয়া থাকবে, যেটা কিনা আপনার ফুল হাতা নিঃসন্দেহে করতে পারবেন। কামিজের লেন্থ বলেন, বডি বলেন, পর্যাপ্ত দেওয়া আছে, কোনো কিছুতে কিন্তু কম থাকবে না। সালোয়ারের যে কাপড় দেওয়া সেটাও আপনারা যেভাবে খুশি সেভাবে বানাবেন, প্যান্ট প্লাজো যা মনে চায় বানাবেন, এভরিথিং সব হবে। এটা লাস্ট ওয়ান একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে ব্লু কম্বিনেশন, আর এগুলোর প্রাইস থাকছে 3100 টাকা। খুব চমৎকার একটা কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুব চমৎকার একটা ডিজাইন। অরিজিনাল পাকিস্তানি মাশালের মধ্যে যারা চাচ্ছেন অবশ্যই এই ধরনের ড্রেসগুলো তাদের জন্য। যারা একটু প্রিমিয়াম মানের কটন ড্রেস চাচ্ছেন, যে আমি একটু ভালো মানের কটন ড্রেস পরবো, তাদের জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো। এটা ব্যাক পোর্শনটা, এটা স্লিভস, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে, সালোয়ার দুপাট্টা, এটা পুরোটা দোপাট্টা প্রিন্টেড, খুব চমৎকারভাবে দোপাট্টাতে সাজানো আছে, কাটওয়ার্ক করা আছে। প্রাইস 3100 টাকা।